মিনি, তুই এখানে কি করস? গম পাড়ছিস নাকি? এই যে সকাল থেকে তো অনেক বৃষ্টি হয়েছে, একবারে সকালে আসছিল না, বেলা দশটা থেকে বৃষ্টি হয়েছিল। এই যে এখন আবার রোদ উঠছে, ওই যে রোদ উঠতে গেছে। এখন বিকালবেলা কিছু রোদ দেখা যায়, রোদ একবার বেশি না, কমই। মিনিরে কামড় দিস না। এই যে এই কুকুরের বাচ্চাগুলো এই বিড়ালরে দেখতেই পারে না, এই যে কেমন করে দেখেন, এই যে ধমকাইতেছে উঠতে উঠতে, কিন্তু সাহস পা না। একদিন ধরছি বিড়ালে থাপ্পা দিছে, এই যে এখন কাছে যায় না, ধরতে কে এরকম করে। কি রে তুই এইরকম করস কিয়া? মিলা থাকবে। বর্ষাকালে এই যে বিড়ালটা একদিন গেছিল পানি দিয়া, বেজাই অন্য পাড়ায় গিয়ে এক মাস রয়েছে, এক মাস পরে আবার চলে আসছে এই কুকুরের ভয়ে। ধান গাছগুলো অনেক সবুজ হয়ে গেছে, আর কয়েকদিন পরে এই যে ধান বের হবে। আর এই পাশে যে ফুলগুলো অনেক সুন্দর, এই ফুলগুলা আমাদের এইখানেই দেখি বেশি ফুটে, অন্য জায়গায় খুব কম দেখি। আগে এই জায়গায় ভর্তি ছিল, এই যে খাইটা ফালাই দিছে তো পরিষ্কার করছে, ক্ষেত লাগাইছে, তাও অনেক হয়েছে। ওই যে অনেক, যে এটা যে যেমনি দিকে যায় ওই দিকে এই যে পাশে পাশে, ওই যে ওইখান থেকে দৌড়ে আইসা পড়ছে আমার পিছনে। এই যে ওখানে আইসস কে? এই যে এটা বাছুর, দেখেন কেমন করে, কি পাওয়ার এটা। এই দেখ, আয় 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 আয়, জায়গা জায়গা বাড়ির জায়গা। এই যে গরু বাছুর দেখলে এটি চিল্লাচিল্লি করে, এই যে চিল্লানি শুরু করছে দেখে, আবার গরু গায়ে ভাবছে, এই যে কামড় দিব, এই যে দৌড়ে আসে, এই যে দড়ি দেয়া বাধা তো আর যেন আসতে পারে না।
ওই এই যে আরেকটা আইছে, ওর মাড় আইছে। ওই ডিরে এখন তারাইয়া বাড়িতে নেই না হয়, এই যে সব দিয়ে এসে পড়ছে এখানে। গরু দড়ি চিড়ে, এই যে এই পাশে ধান গাছ আছে, ধান গাছ খাইয়া ফেলাইব। এই যে আরেকটা আইতেছে দৌড়ে। এইখানে অনেক কুমড়ো ধরছে, এই যে ভিতরে অনেক বড় বড়, অনেকটি নষ্ট হয়েছে পানির অভাবে। এই যে আজকে বৃষ্টি হওয়াতে অনেকটা ভালো হয়েছে। এই যে মাটি ভিজছে, এই যে গাছের গোড়া একবারে ভিজে গেছে।
এটা হলো মিষ্টি সজ, মিষ্টি সজের গাছ। যে মাত্র বড় হইতেছে আর একটু একটু ফুল ফুটতেছে, আর কয়েকদিন পরে এই জায়গায় মিষ্টি সজ ধরবো। ওই যে মাটি ভালো না, মাটি বেশি ভালো না, তো এর জন্য বড় হয় না, একটু একটু বড় হয়েছে। এটি অনেক বড় হইতো, অনেক পাতা হয়তো, বড় বড় পাতা হইতো।
এই পাশে অনেক সবজি আছে, টমেটো, বেগুন, মরিচ, পেঁয়াজ। মিনি আয় বাড়ির জায়গায়, তারা কামড় দেবো আয়, কুকুরের বাচ্চা। আ জায়গা আবারই তো জায়গায়। এটা হলো এক ধরনের বরবটির মতো সিম, মুখ সিম, আমরা কে বলি মুখ সিম। এই যে ভিতরে কীরকম দেখাই, এই যে, এই যে।